যখন আপনি শহর থেকে কিন ব্রিজের মুখে যাবেন তখনই আপনি তার হাতের এর বাম পাশে দেখতে পাবেন যে হচ্ছে জালালিবাদ ইয়ে পার্ক। ক্বীন ব্রিজ ক্বীন ব্রিজ হলো বাংলাদেশের সিলেটের শহরের মধ্যে দিয়ে প্রবাহিত সুরমা নদীর উপর স্থাপিত একটি লৌহ নির্মিত সেতু। এটি সিলেটের অন্যতম দর্শনীয় এবং ঐতিহ্যবাহী স্থান হিসেবে সবার কাছে পরিচিত। তবে ব্রিজটির গেটের কাছে এখন বর্তমান ওখানে সিএনজি, অটো রিক্সা কোনো কিছু উঠতে দেয় না, শুধুমাত্র মানুষ হেঁটে যাবে এবং যারা মোটরসাইকেল রয়েছে তারা এখান দিয়ে যাতায়াত করতে পারবে, তাছাড়া বাকি কেউ যাতায়াত করতে পারবে না। সুরমা নদীর উপর নির্মিত এই স্থাপনাটি একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবেও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আর এবং এই ব্রিজটিকে সিলেট শহরের প্রবেশদ্বার বলা হয়। ব্রিজটি ব্রিটিশ গভর্নর মাইকেল কিনের নামে নাম নামকরণ করা হয়েছে। আর ব্রিজটির পাশে রয়েছে, অর্থাৎ সুরমা নদীর উপরেই অবস্থিত যে সিলেটের সার্কিট হাউস, একটা বিভাগীয় সার্কিট হাউস থাকে, সেটা এটা হচ্ছে এখন আর যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলেটের সার্কিট হাউস। এখানে মূলত সব কাজ সম্পাদন কাজের সম্পাদন করা হয়। তারপর হচ্ছে এটা তো আর আর হচ্ছে ব্রিজটি, আর এই ব্রিজটি তৈরির ইতিহাস সম্পর্কে আমরা জানি কিছু। যে হচ্ছে এটা এমনভাবে বলা যায় যে হচ্ছে আসাম প্রদেশের গভর্নর মাইকেল কিন সিলেট সফরে আসার জন্য সুরমা নদীতে ব্রিজ স্থাপনের প্রয়োজনীয়তা দেখা দেয়। কারণ যখন মাইকেল কিন যখন হচ্ছে তিনি হচ্ছে ইয়েতে ইয়ে ছিলেন, রাজা ছিলেন আসাম প্রদেশের, তখন তিনি সিলেটে আসেন ঘোরার জন্য, তখন সেই কারণে এই ব্রিজটি স্থাপনা করা হয়। এবং হচ্ছে কারণ তখন আসামের এর সাথে সিলেটের যোগাযোগের মাধ্যমে ছিল ট্রেন, তাছাড়া অন্য কোনো যোগাযোগ ছিল না। ফলে রেলওয়ে বিভাগ এবং হচ্ছে রেলওয়ে বিভাগ উনিশশো তেত্রিশ সালে সুরমা নদীর উপর ব্রিজ নির্মাণের উদ্যোগ নেওয়া হয় এবং নির্মাণ শেষ উনিশশো উনিশশো ছত্রিশ সালে ব্রিজটি আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়। অর্থাৎ এই ব্রিজটি সময় করতে মাত্র তিন বছর সময় লেগেছিল। উনিশশো তেত্রিশ সালে শুরু করা হয় এবং উনিশশো ছত্রিশ সালে ব্রিজটির কাজ শেষ করা হয়। তারপর হচ্ছে আব্দুল মজিদ কাপ্তান মিয়া তথা তৎকালীন আসাম সরকারের এক্সিকিউটিভ সদস্য রায় বাহাদুর প্রমোদ চন্দ্র দত্ত এবং শিক্ষামন্ত্রী আব্দুল হামিদ ব্রিজটি নির্মাণের ক্ষেত্রে বিশেষ অবদান রাখেন। তারপর হচ্ছে এটার ব্রিজ, ব্রিজটি হচ্ছে গঠন, ব্রিজটা গঠন কীরকম, দেখতে কীরকম সে সম্পর্কে বলা হচ্ছে যে ব্রিজটি হচ্ছে কিন ব্রিজটি কিন ব্রিজটি হলো লোহা দিয়ে তৈরি এবং এর আকৃতি ধনুকের মতো বাঁকানো ছিল বাঁকানো ছিল বা আছে। এবং এই ব্রিজটির দৈর্ঘ্য প্রায় এগারোশো পঞ্চাশ ফুট এবং প্রস্থ আঠারো ফুট। এবং ব্রিজ নির্মাণে তৎকালীন সময়ে ব্যয় হয়েছিল প্রায় ছাপ্পান্ন প্রায় ছাপ্পান্ন লাখ টাকা।
এই ছিল ক্বীন ব্রিজের হচ্ছে ঘটনা। সিলেটের প্রবেশদ্বার এটা হচ্ছে, এটি হচ্ছে আপনার যখন ওই সময় হচ্ছে সিলেটে ঢোকার জন্য এটাই ছিল। এই ব্রিজটি মাঝখানে কিছুদিন আগে বন্ধ ছিল, কারণ ব্রিজটার যেহেতু অনেক পুরাতন, মানে এর হচ্ছে কিছু কাজ করার জন্য বন্ধ রাখা হয়েছিল। তবে পরবর্তীতে কাজগুলো সম্পাদন করে কিছুদিন হচ্ছে ব্রিজটা ছেড়ে দিয়েছে, এখন মানুষ যাতায়াত করতেছে।